পলাশীর যুদ্ধের পরিণাম সুদূর প্রসারী হলেও যুদ্ধটি ছিল আসলে একটি নাটক মাত্র। এই যুদ্ধে বাংলার তথা ভারতের ঘুণধরা মধ্যযুগীয় শাসন শেষ হয়ে ইংরেজ শাসনের আধুনিক যুগের সূচনা হয়েছিল। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের কিছু মানুষ প্রধান সেনাপতি মীরজাফরের নেতৃত্বে ও কলকাতার ইংরেজ বাণিজ্য কুঠির অধ্যক্ষ রবার্ট ক্লাইভের সহযোগিতায় সিরাজকে উচ্ছেদ করার জন্য ষড়যন্ত্র করে এই যুদ্ধের আয়োজন করে। এই যুদ্ধটি বাঙালি ও ইংরাজ উভয়েরই এক কলঙ্ক হিসেবে ইতিহাসে কুখ্যাত হয়ে আছে। বন্ধুরা, আজকে ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন নবাব সিরাজের সাথে তার জীবনের শেষ 10টি দিনে কি কি ঘটনা ঘটেছিল। সাথে আছে জুলফিকার। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। 1757 সালে 23শে জুন সকাল 8টা নাগাদ ওই যুদ্ধ শুরু হয়ে দুপুর গড়াতেই শেষ হয়ে যায়। ততক্ষণে নবাব সিরাজউদ্দৌলা বুঝে গেলেন প্রধান সেনাপতি মীরজাফর ও তার অনুগত সৈন্যরা যুদ্ধে যোগ দিচ্ছে না, দূরে দাঁড়িয়ে মজা দেখছে। ক্লাইভ পর্যন্ত মীরজাফরের বিশ্বাসঘাতকতার উপর পূর্ণ আস্থা রেখে একটি শিকার মঞ্চের উপর আরাম করে মধ্যাহ্ন নিদ্রায় মগ্ন ছিলেন। সিরাজউদ্দৌলার বিশ্বস্ত দুইজন সেনাপতি মোহনলাল ও মীর মদন এবং একজন ফরাসি সেনানায়ক সিনফ্রে যথাসাধ্য আক্রমণ চালিয়ে গিয়েছিল। দুই পক্ষের সৈন্য সংখ্যার তুলনাটা ছিল খুব হাস্যকর। নবাবের পক্ষে 35,000 পদাতিক, 15,000 অশ্বারোহী এবং 40টি কামান ছিল। যদিও তার অধিকাংশই ছিল ষড়যন্ত্রী মীরজাফর ও অন্য তিনজন সেনাপতির অধীনে। আর কোম্পানির পক্ষে ছিল 100 জন ইংরেজ, 100 গোলন্দাজ ও 2100 দেশি সিপাহী। তবে বাস্তব পরিস্থিতি যা ছিল তাতে ক্লাইভ একজন সৈন্যও সঙ্গে না আনলেও তিনি জিততেন। প্রয়োজন হলে মীরজাফরের সৈন্যরাই তার হয়ে লড়াই করে সিরাজকে হারিয়ে দিত। আর সত্যিকারের লড়াই হলে যুদ্ধ শেষে কলকাতায় খবর নিয়ে যাওয়ার মতো কেউ ইংরেজ পক্ষে অবশিষ্ট থাকত না। পলাশির মাঠে ক্লাইভ ও মীরজাফর পিকনিকের মেজাজে বসে শুয়েই কাটালেন। ক্লাইভের সৈন্যরা সিরাজের অনুগত দুইজন বেয়াক্কেল সেনাপতির অধীনে কিছু সৈন্যের সঙ্গে যুদ্ধ চালিয়ে গেল। এরই মধ্যে ইংরেজ পক্ষের একটি গোলায় মীর মদনের দুটি পা গুরুতরভাবে জখম হয়। তখন বেলা 2টো। মৃত্যুপ্রায় অবস্থায় তাকে নবাব শিবিরে আনার পর দু একটি কথায় মীরজাফরের বেইমানির কথা ফাঁস করতে করতেই তিনি মারা গেলেন। আসন্ন পরিণাম আঁচ করে সিরাজউদ্দৌলা বারবার আকুল অনুময় জানিয়ে অনিচ্ছুক ও বিরক্ত মীরজাফরকে নিজের শিবিরে আনিয়ে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে বললেন, আপনি আমার মান ও প্রাণ বাঁচান। কয়েকদিন আগেও সিরাজ একজন মাত্র অনুচর নিয়ে মীরজাফরের বাড়িতে দেখা করতে গেলে তিনি কোরআন হাতে সিরাজকে আশ্বাস দিয়েছিলেন। এখনও বললেন, আপনি নিশ্চিত থাকুন, কাল সকাল হতেই আমরা যুদ্ধ শুরু করব। তবে মোহনলালকে এখনই যুদ্ধ বন্ধ করে শিবিরে ফিরে আসতে বলুন। কিন্তু মোহনলাল ও সিনফ্রে তখন ইংরেজদের নাজেহাল করছিল, তাই তারা যুদ্ধ বন্ধ করতে রাজি হলো না। এতে মীরজাফর অসন্তুষ্ট হয়ে আপনি যা খুশি করুন বলে নবাব শিবির ছেড়ে বেরিয়ে গেলেন। সিরাজ ভয় পেয়ে পরপর কড়া হুকুম পাঠিয়ে মোহনলালকে শিবিরে ফিরিয়ে আনলেন। তখন তার সৈন্যরাও হতবুদ্ধি হয়ে চারিদিকে পালাতে শুরু করলো। সব দেখে ও শুনে আতঙ্কিত হয়ে সিরাজের বুদ্ধিশুদ্ধি গুলিয়ে গেল। আরও এক কুচক্রী মন্ত্রী দুর্লভ রামও তাকে রাজধানীতে ফিরে যাওয়ার পরামর্শ দিলেন। ইংরেজদের ভয়ে নয়, গৃহশত্রুর ভয়েই আত্মহারা হয়ে সিরাজ তাড়াহুড়ো করে কয়েকজন অনুচর সহ হাতির পিঠে মুর্শিদাবাদের দিকে ছুটলেন। তখন বিকেল 4টে বাজে। সে এক অভূতপূর্ব দৃশ্য। কেউ তাড়া করছে না, তবু একদিকে নবাবের অনুগত সেনারা ছত্রভঙ্গ হয়ে চারিদিকে ছুটছে, অন্যদিকে নবাব স্বয়ং রাজধানীর দিকে পালাচ্ছেন। এভাবে সেই হাস্যকর ও কলঙ্কিত পলাশীর যুদ্ধ শেষ হলো। 23শে জুন মধ্যরাত্রে নবাব মুর্শিদাবাদে পৌঁছলেন। তার পালিয়ে আসার খবরে রাজধানীতে প্রচণ্ড বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হলো। শহরে আতঙ্ক ও বিভ্রান্তি ছড়াতে লাগলো। রাজধানী সুরক্ষা করার কোনো চেষ্টাই হলো না, কারণ সৈন্যরা সবাই মনোবল হারিয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। সিরাজ কাকে বিশ্বাস করবেন, কার কাছে পরামর্শ চাইবেন, কিছুই ঠিক করতে পারলেন না। পরদিন 24শে জুন সকাল থেকে ক্রমে ক্রমে কিছু সভাসদ, সামন্ত ও আত্মীয় স্বজন সিরাজের মনসুরগঞ্জ প্রাসাদে আসতে শুরু করলো। ভগীরথীর পশ্চিম পারে হীরাঝিল নামে একটি সরোবরের প্রান্তে এটিই ছিল সিরাজের প্রাসাদ। তার একটু দূরেই ছিল আলীবর্দীর পুরনো প্রাসাদ। সিরাজ যুবরাজ থাকার সময়ে এই বিশাল প্রাসাদটি তৈরি করান এবং নবাব হয়ে এখানেই তার মসনদ ও দরবার স্থাপন করেন। প্রাসাদের কাছেই একটি বাজার স্থাপন করে সিরাজের উপাধি মনসুর উল মুলক কথাটি থেকে তার নাম দেওয়া হয় মনসুরগঞ্জ। এই বাজারের নাম থেকেই হীরাঝিল প্রাসাদটিও মনসুরগঞ্জ প্রাসাদ হিসেবে বেশি পরিচিত পায়। সিরাজ যাকে সামনে পেলেন তাকে হুকুম দিতে লাগলেন যে সবাই যেন প্রাসাদ ও নবাবের দেহরক্ষার কাজে নিযুক্ত থাকে। কিন্তু তার কথা কেউ কানে নিল না। তার শ্বশুর ইরাজ খাঁ ছিলেন একজন সেনানী। সিরাজ তার পায়ে পড়ে মিনতি করলেন, আপনি কিছু সিপাই জোগাড় করুন, সম্ভব হলে এখানে থাকবো, নয়তো তাদের সাহায্যে নিরাপদে পালাতে পারবো। শ্বশুর মশাই কাঞ্চুলকে বলল, দেখি কি করা যায়। এই বলে সেও নিজের বাড়ির পথ ধরল। এই ইরাজ ছিল সিরাজের একমাত্র বিবাহিতা স্ত্রী ওমাদুত নিসার বাবা। অন্য বেগমরা লুৎফুন নিসা, ফৌজি ও মোহনলালের অজ্ঞাতনামা বোন সবাই ছিল সঙ্গিনী মাত্র। তবে লুৎফা আসার পর থেকেই সে সিরাজের অন্তর সম্পূর্ণ অধিকার করে বসে, অন্যরা নস্যাৎ হয়ে যায়। এভাবে আমির ওমরা থেকে শুরু করে সাধারণ সৈনিক পর্যন্ত কেউ তাকে সঙ্গ দিতে রাজি হলো না দেখে সিরাজ শেষ চেষ্টা হিসেবে অর্থের টোপ দিলেন। তিনি একটি ঘোষণা প্রচার করলেন, যেসব সিপাহী নবাবের দেহরক্ষীর কাজ করতে রাজি আছে তাদের সবাইকে বকেয়া দাবি মিটিয়ে দেওয়া হবে এক্ষুনি। খাজাঞ্চিখানা অনেক রাত পর্যন্ত খোলা রইল, কিন্তু তাতেও কোনো ফল হলো না। সবাই টাকা কড়ি বুঝে নিয়ে নিজ নিজ বাড়ির পথ ধরল। 1757 সালের 24শে জুন সারাদিন এভাবে আত্মীয় বান্ধব পরিত্যক্ত হয়ে নিজ প্রাসাদে ছটফট করতে লাগলেন সিরাজ। কোনো কুল কিনারা খুঁজে পেলেন না। অন্তঃপুরের মহিলারা কেবল পালিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলো। অবশেষে সিরাজ ধৈর্য হারা হয়ে পড়লেন। ভরসা ছিল পাটনায় পৌঁছে সেখানকার ডেপুটি নবাব রাজা রামনারায়ণের আশ্রয় নেবেন। প্রতিপালক আলীবর্দীর কথা মনে রেখে তিনি সিরাজের হিতাকাঙ্ক্ষী ছিলেন এবং মুর্শিদাবাদের সমস্ত ষড়যন্ত্রে নির্লিপ্ত ছিলেন। রাত দুপুরে সব বেগম এবং লুৎফার 4 বছরের শিশুকন্যা উম্মতি জোহরাকে গরু গাড়িতে চাপিয়ে আর নিজে একটি হাতির পিঠে চেপে সিরাজ মনসুরগঞ্জ প্রাসাদ ত্যাগ করলেন। সঙ্গে একজন মাত্র বিশ্বস্ত খোঁজা আর প্রচুর ধনরত্ন নিলেন।
প্রথমে ভেবেছিলেন স্থল পথেই পাটনা যাবেন, কিন্তু খানিকটা এগিয়েই মত পরিবর্তন করে জলপথে যাওয়া ঠিক করলেন, কারণ তাহলে হয়তো সকলের নজর এড়িয়ে যাবে। পরদিন পদ্মাপাড়ে ভগবানগোলা পৌঁছে নৌকো করে গঙ্গার উজানে পাড়ি দিলেন। 25শে জুন মুর্শিদাবাদে ফেরার পথেই মীরজাফর সিরাজের পালাবার খবর পেয়ে গিয়েছিলেন। সিরাজ তখন ভগবানগোলায় নৌকায় চাপছেন। মীরজাফর তখন মনসুরগঞ্জ প্রাসাদে ঢুকলেন। পুত্র মিরন ভগীরথীর পূর্ব তীরে পৈতৃক জাফরাগঞ্জ প্রাসাদে রইল। সিরাজের সন্ধানে চারিদিকে লোক পাঠানো হলো। 26 তারিখে ক্লাইভ সদলে কাশিমবাজারের কাছে মাদাপুরে এসে শিবির তৈরি করলেন। তার আশঙ্কা ছিল তখনই রাজধানীতে ঢুকলে সিরাজের লোকেরা হোক বা মীরজাফরের লোকেরা কেউ না কেউ তাদের হত্যা করতে পারে। তখন রাজধানীতে মুর্শিদাবাদ সম্পূর্ণ অরাজক। মীরজাফর বোধহয় চক্ষু লজ্জায় তখনও মসনদে বসতে ইতস্তত করছিলেন। রাজধানীর ছোট বড় কোনো রাজপুরুষই নিজ কর্মস্থলে উপস্থিত নেই। কেউ পালিয়েছে, কেউ বা বাড়িতে দরজা বন্ধ করে আছে। শহরের শান্তি রক্ষার জন্য কোনো কোতোয়াল বা হাকিম পর্যায়ের কোনো কর্মচারীরও হদিশ নেই। 3 দিন ধরে সব অবস্থা পর্যবেক্ষণ করে নিশ্চিত হয়ে 29শে জুন সকালে ক্লাইভ 200 জন গোঁড়া ও 500 দেশি সিপাহী নিয়ে রাজধানীতে ঢুকলেন। পরবর্তীকালে বিলেতের পার্লামেন্টে সাক্ষ্য দেওয়ার সময় ক্লাইভ বলেছিলেন, সেদিন রাজপথে যতজন লোক উপস্থিত ছিল তারা সবাই যদি একটি করে পাটকেল ছুড়লেই ইংরেজ দলটিকে খতম করতে পারত। তিনি অবশ্য নিরাপদেই মনসুরগঞ্জ প্রাসাদের কাছে মুরাদবাগে তার জন্য নির্দিষ্ট বাড়িতে ঢুকলেন। মিরন এসে তাকে প্রাসাদের দরবার কক্ষে নিয়ে যেতেই তিনি মীরজাফরের হাত ধরে মসনদে বসিয়ে বাংলা, বিহার, উড়িষ্যা নবাব বলে ঘোষণা করলেন। বাংলার স্বাধীন নবাবী যুগ শেষ হলো। মীরজাফর মসনদে বসার পরদিন সিরাজ রাজমহলের উল্টো পাড়ে পৌঁছলেন। 3 দিন কারো খাওয়া জোটেনি। খাবারের সন্ধানে তারা দানা শাহ নামে এক ফকিরের আস্তানায় ঢুকলেন। সিরাজ তখন সাধারণ বেশে থাকলেও দানা শাহ তাকে ঠিক চিনে ফেলল। সিরাজ একবার তাকে তার আর্জি নামঞ্জুর করে বরং তাকে অনেক হেনস্থা করেছিলেন। বিপদের দিনে মৌকা পেয়ে ফকির তার প্রতিশোধ নেওয়ার মতলব করল। তাছাড়া মোটা ইনামের হাতছানি তো ছিলই। নিজের মনোভাব গোপন রেখে সে সকলের জন্য খিচুড়ি বানাবার আয়োজন করে পরাপারে শত্রু শিবিরে খবর পাঠানোর ব্যবস্থা করলেন। তখন রাজমহলের ফৌজদার ছিলেন মীর জাফরের ভাই মীর দাউদ। আবার মুর্শিদাবাদ থেকে পাঠানো সন্ধানী দলের নেতা মীর কাসিম আলী ততক্ষণে রাজমহলে পৌঁছে গিয়েছিল। খবর পেতে সবাই ফকিরের আস্তানায় পৌঁছে সিরাজকে সপরিবারে বন্দী করে ফেলল। হতভাগ্য সিরাজ চরম বিপন্ন হয়ে কেঁদে কেঁদে সকলের পায়ে ধরে প্রাণ ভিক্ষার আবেদন জানাতে লাগলো। যেসব লোকের সঙ্গে কথা বলতেও তিনি ঘৃণাবোধ করতেন তাদেরই কাছে মিনতি জানাতে লাগলেন, আমাকে দেশের যে কোনো প্রান্তে একটু নিরিবিলিতে বাস করতে দাও, প্রাণে মেরো না। কা পুরুষের মতো এসব বলতে বলতে দলনেতা মীর কাসিমের পা জড়িয়ে কাঁদতে লাগলেন। এত করেও কারো মন ভিজল না, বরং সিরাজের মুখে এসব করুণ বিলাপ শুনে সকলের ঘৃণাই বাড়ল। কাসেম লুৎফার হীরা জহরতের বাক্সগুলি হাতিয়ে নিল। দেখা দেখি দাউদ ও অন্যান্যরা সিরাজ ও অন্যান্য মহিলাদের ধনরত্ন ছিনিয়ে নিল। পরবর্তীকালে এই লুটের ধনই ছিল কাসেমের শক্তির উৎস।
রাজধানী ছেড়ে পালাবার ঠিক 8 দিন পর 2 জুলাই রাতে নিজের কর্মচারীদের হাতে বন্দী অবস্থায় সিরাজ দিনহীন বেশে আবার মুর্শিদাবাদে ঢুকলেন। নিরাপত্তার কারণে সারা পথে এবং নগরেও চরম গোপনীয়তা বজায় রাখা হলো। মীরজাফর সিরাজের ভবিষ্যতের কথা কিছুই ভাবেননি, কারোর সঙ্গে এ ব্যাপারে কোনো পরামর্শও করেননি। সিরাজকে তার সামনে নিয়ে আসতেই সিরাজ তার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চাইতে লাগলেন। তিনি একটু বিচলিত বোধ করলেন। সম্পর্কে তিনি সিরাজের দাদু হন। আলীবর্দী তাকে মানুষ করেন। উচ্চ বংশের সন্তান জেনে নিজের বৈমাত্রীয় বোন শাহ খানমের সঙ্গে তার বিয়ে দেন, যাতে দুর্বল চিত্ত মীরজাফরের মন নরম হয়। এই ভয়ে মিরন তাড়াতাড়ি প্রস্তাব করল যে সিরাজকে আপাতত তার জিম্মাতে রাখা হোক। সিরাজকে জাফরাগঞ্জের প্রাসাদে নিয়ে এসে মিরনের পাশের ঘরেই আটকে রাখা হলো। মিরন তার বাবার মতো ভীরু ছিল না, বরং হঠকারী বলা যায়। সে ভাবলো তার বাবা আর কদিন, তারপর জ্যেষ্ঠ পুত্র হিসেবে সেই তো নবাব। সিরাজকে বাঁচিয়ে রাখা মানে খামোখা একটি প্রতিদ্বন্দ্বীর আশঙ্কা। কাজেই সে কারো কোনো মতামত না নিয়েই সে রাতেই সিরাজকে খতম করে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করলো। কিন্তু সমস্যা হচ্ছিল এত রাতে জাল্লাদ পাওয়া যাবে কোথায়? নিজের হাতে কাজটা করতে সংকোচ হলো। উপস্থিত সাকরেদরাও কেউ রাজি হলো না। অবশেষে একটা লোক পাওয়া গেল, তার নাম মোহাম্মদী বেগ। সিরাজের বাবা জৈনুদ্দিন ও দিদিমা শরীফুন্নিসা এই নিম্ন শ্রেণীর অনাথ মোহাম্মদীকে বাল্যকালে আশ্রয় দিয়ে লালন পালন করেন এবং যথাকালে একটি অনাথ মেয়ের সাথে তার বিয়ে দিয়ে তাদের জীবিকার সংস্থান করে দেন। তবে যেখানে রুই কাতলা সব বেইমানি করছে, সেখানে এই চুনোপুটিকে দুষবে কে? মাঝরাতে হঠাৎ মোহাম্মদীকে খোলা তরোয়াল হাতে ঘরে ঢুকতে দেখেই আতঙ্কে সিরাজের প্রাণ উড়ে গেল। বুঝে গেলেন আশা ভরসা সব শেষ, সামনে সাক্ষাৎ জম। তাই আর পা ধরাধরি করতে গেলেন না। কোন রকমে ভাঙা গলায় শুধু বললেন, মোহাম্মদী তুমি আমাকে মারবে? মোহাম্মদী ভয়ঙ্কর গলায় উত্তর দিল, হ্যাঁ। সিরাজ তখন বিড়বিড় করে বলতে লাগলেন, ওরা কি আমাকে কোথাও একটু বাঁচতে দেবে না? একটু থেমে নিজেই বললেন, তা কি করে হবে, আমাকে যে হোসেন কুলি খুনের প্রায়শ্চিত্ত করতে হবে। ততক্ষণে মোহাম্মদী বেগ হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে সিরাজের দেহে এলোপাতাড়ি তরল চালাতে লাগলো। প্রতিটি আঘাতের সঙ্গে সিরাজ শুধু বলতে লাগলেন, আর না, আর না, আর মেরো না। 27 বছরের যুবক সিরাজের অসাধারণ রূপলাবণ্য ভরা দেহ নিমেষে ফালা ফালা ও রক্তাক্ত হয়ে বীভৎস রূপ নিল। পরদিন সিরাজের ছিন্ন ভিন্ন দেহ একটি হাতির পিঠে চাপিয়ে শহরের রাজপথে শোভাযাত্রা করা হয়। যাত্রাপথে দুটি মর্মস্পর্শী দৃশ্য দেখা দেয়। একটি রাস্তায় মাহুত কোনো কারণে হাতিটিকে থামালে দেখা যায় মৃতদেহটি থেকে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে রাস্তায় পড়ল। সকলে অবাক হয়ে দেখল জায়গাটি হোসেন কুলি খাঁর বাড়ির সামনে এবং সিরাজের লোকেরা 3 বছর আগে ঠিক এখানেই হোসেন কুলিকে হত্যা করেছিল। দ্বিতীয় দৃশ্যটি অতি করুণ। হাতি মনসুরগঞ্জ বাজারের কাছে এলে লোকজনের মধ্যে একটা শোরগোল পড়ে যায়। এক সম্ভ্রান্ত মহিলা আলুথালু বেশে খালি পায়ে বিনা গুণ্ঠনে তার প্রাসাদ থেকে ছুটে বেরিয়ে এসে হাতির সামনে পড়ে বুক চাপড়ে চাপড়ে হাহাকার করে কাঁদতে লাগলেন। এই মহিলা এক নবাবের কন্যা, এক ডেপুটি নবাবের স্ত্রী এবং এক নবাবের মা। তিনি সিরাজের মা আমিনা বেগম। রাস্তার গোলমাল থেকে তিনি তার পুত্রের এই নিদারুণ সংবাদ জেনে বেরিয়ে এসে শেষবারের মতো ছেলের মুখটি দেখার জন্য আকুলি বিকুলি করতে লাগলেন, কিন্তু তাও তাকে করতে দেওয়া হয়নি। এই মর্মান্তিক দৃশ্যে শত্রু মিত্র সকলের চোখে জল এসে যায়। রাস্তার ওপারেই ছিল মীরজাফরের বিশ্বস্ত এক সম্ভ্রান্ত লোক খাদেম হোসেন খাঁর বাড়ি। সে তার ব্যালকনিতে দাঁড়িয়ে নবাবের লাশ যাত্রা উপভোগ করছিল। আমিনা বেগমের আর্তনাদ শুনে আর জনতার চাঞ্চল্য দেখে খাদেম হোসেন ভয় পেয়ে গেল।
যদি কিছু বিরূপ প্রতিক্রিয়া হয়, তার হুকুমে একদল গুন্ডা এসে আমিনা বেগমকে কিল ঘুষি মারতে মারতে তার বাড়িতে ঢুকিয়ে দেওয়া হলো। এই খাদেম হোসেনকে আলীবর্দী পরম যত্নে পালন করেছিলেন। তার কৃপাতেই সে আজ মীরজাফরের অধীনে এক সেনানী, প্রভুর যোগ্য দোসর বটে। এক বছরের একটু বেশি সময় নবাবী করে আলীবর্দীর আদরের দুলাল সিরাজের বহু নিন্দিত জীবন এভাবে শেষ হলো। মুর্শিদাবাদের একজন সাধারণ নাগরিকের উদ্যোগে ভগীরথীর পশ্চিম পাড়ে আলীবর্দী খাঁর পারিবারিক কবরখানা খোশবাগে তার দেহ সমাধিস্থ করা হয়। বহু যুগ পরে দেশবাসী তাকে বিদেশি আক্রমণের বিরুদ্ধে এক স্বাধীনতাকামী বীরের মর্যাদা দিয়েছে। আর তার দুঃখের দিনের একমাত্র সঙ্গী তার প্রিয়তমা বেগম লুৎফুন্নিসা শেষ দিন পর্যন্ত তার কবরের পাশে নিজের দুর্গত জীবনযাপন করে প্রতি সন্ধ্যায় সেই সমাধিতে একটি প্রদীপ জ্বালিয়ে তার অন্তরের প্রেম ও শ্রদ্ধা নিবেদন করে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।